হসপিটালে মাঝরাতের কিছু গল্প শোন। হ্যাঁ, ঠিক আছে, চলো একটা গল্প শোনাই, ঠিক আছে? খুব হাসি লাগে যদিও। <clears throat> আমি তখন ENT ওয়ার্ডে কাজ করছি। ENT ওয়ার্ডে ডিউটি মানে কি বলতো? ENT ওয়ার্ডে ডিউটি মানে হচ্ছে তোমার এই গোটা মুখে যদি কোনো রকম কোনো কাটাকাটি হয়, নাকের মধ্যে কোনো বাচ্চা যদি কিছু ঢুকিয়ে নেয়, কানের মধ্যে যদি কিছু ঢুকিয়ে নেয়, জিভ কেটে যায় যদি, ঠোঁট কেটে যায় যদি, এগুলোর হচ্ছে ডিপার্টমেন্টে আমি তখন ডিউটি করছি। যখন অন কলে কোনো ডক্টর থাকে, মানে 24 ঘন্টার জন্য হসপিটালের মধ্যে তার দায়িত্ব, যত মুখ কাটাকাটি আসবে তার দায়িত্ব তাকে ঠিক করতে হবে, ঠিক আছে? আমি একদিন অন কলে আছি, একাই ছিলাম, অবস্থা খারাপ হয়ে যায়। যত অ্যাক্সিডেন্টাল কেস আসবে তোমার তত চাপ। এবার আমি যেদিনে ছিলাম সেদিন আমার খুব ভাগ্য ভালো, খুব ভাগ্য ভালো মানে দারুণ ভাগ্য, পেশেন্ট এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, থামার নাম নেই। কে মাথা ফাটাচ্ছে, কে এখানে ফাটেছে, কার এখানে কেটে ঝুলছে, কারো জিভ কাটে গেছে, হ্যাঁ, কারো কান কেটে গেছে, হ্যাঁ, কারো নাক এরকম কেটে চলে গেছে, কারো চোখের এখানে কাটা, গোটা দুনিয়া যত এক্সপিরিয়েন্স সেদিন আমার খুব ভালো করে হয়ে গেছে। সেদিনেই একটা পেশেন্ট এসছে, কটার দিকে মোটামুটি ধরো রাত্রি 1:30 2টো এরকম বাজবে। থেকে আমাদের এখানে কল্যাণীর এখানে কোথাও একটা বার আছে, ঠিক আছে, মদ খাবার বার, মজা করে লোকজন। সেই বারেতে তার বন্ধু বান্ধব সবাই মিলে মদ খেয়েছে। 1টা 1:30টার দিকে ফেরার সময় সে কি করেছে, হাই রোড দিয়ে যাচ্ছিল বাইক নিয়ে, মদ খেয়ে আর কি হবে, ব্যালেন্স করতে করতে ধুম করে গিয়ে কোথাও পড়েছে। তার ভাগ্য ভালো ছিল, ওখানে একটা আশেপাশে কোথাও একটা অ্যাম্বুলেন্স ছিল। তারা এসে দেখে যে বেচারা পড়ে আছে এক্সপ্রেসওয়েতে, তাকে তুলে আমাদের হসপিটালে নিয়ে এসছে। হসপিটালে যখন নিয়ে এসছে দেখছি সেই অ্যাম্বুলেন্সওয়ালা লোকেরা গ্লাভস গ্লাভস সব পরে আছে। আমি তখন বলছি যে কোথা থেকে নিয়ে আসছেন, কোনো হসপিটাল থেকে রিভিউ এসছে নাকি? তখন ওরা বলছে না স্যার, মাঝ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিল, ওখান থেকে আমরা অ্যাম্বুলেন্সে যাচ্ছিলাম, দেখতে পেলাম, তাই তুলে নিয়ে আসলাম এখানে। আজ খুব ভালো কাজ করেছো, মানুষের জীবন বাঁচানো তো জরুরি। তাকে আমি এবার গিয়ে জিজ্ঞাসা করছি, বাবা তোমার নাম কি? সে একদম মদ খেয়ে টোল গেছে। হ্যাঁ, তার মোটামুটি কি কি ছিঁড়েছে আমি বলে দিচ্ছি। এখানটা হেভি ডিজাইন করে ছিঁড়েছে, এরকম ভাবে কেটে এখানে ঢুকে গেছে, এখান থেকে এইদিকে একটু কেটে গেছে, এরকম কেটে গেছে, কেটে এরকম সাইড দিয়ে নেমেছে, ঠিক আছে? এদিকে রাইট সাইডে হয়েছিল, রাইট সাইডে সরি লেফট সাইডে হয়েছিল। তো এরকম কেটে মোটামুটি চলে এসছে। হ্যাঁ, এগুলো হালকা হালকা কাটা, এরকম দাঁড়িতে ভর্তি। ছবিটা দেওয়া গেলে ছবিটা দিতাম, কিন্তু এগুলো উচিত নয় বলে দেবো না। তো ও একদম ওরকম। এবার তো মোটা একটা একদম হুঁশে নেই। তারপর আমি বললাম আসুন সেলাই করতে হবে, ড্রেসিং করতে হবে। আমাদের এমার্জেন্সি ওয়ার্ডের পাশে একটা মাইনর ওটি আছে, সেখানে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে আমি গ্লাভস ট্লাভস পরলাম, দিয়ে স্টেরিলিটির ব্যাপার থাকে, মানে কি বলতো, নোংরা কোনো জিনিস আর ছোঁয়া চলবে না, সব পরিষ্কার জিনিস ছুতে হবে, গ্লাভস পরে নিলে আর কিছু ছুতে হবে না, ওই জন্য অ্যাসিস্ট্যান্স লাগবে কারোর। তো সেই সময় যে ছিল তাকে আমি বললাম যে দাও জিনিসপত্রগুলো, গজ দাও, এ দাও, ও দাও, জিনিসপত্র সব সাজিয়ে নিয়ে গ্লাভস পরে এবার তাকে পরিষ্কার করতে লাগি। আমাকে বলে, এ বস হেভি লাগছে যে। আমার এত হাসি পেয়েছে আর রাগও পেয়েছে।
আমাকে বলছে, এ বস এটা সেলাই না করলে হবে না, তুমি তো ভালোই জ্ঞান ফিরে পেয়েছো, তাহলে কোথায় বাড়ি তোমার বলো? বাড়ি বাড়ি কিচ্ছু বলতে পারে না। বলছে, আমাকে সেলাই করতে হবে না, আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি চলে যাবো। আমি তুমি যাবে কি করে বাড়ি? বলছে আমার বাইক আছে। আমি তোমার বাইকটা কোথায় আছে জানো তুমি? বলছে না, এই বাইরেতেই আছে। আমি তুমি কোথায় আছো এখন এটা জানো? তো বলছে আমি মদ খেতে গিয়েছিলাম, রাস্তায় আছি মনে হচ্ছে। আমি বলছি রাস্তায় না, তুমি হসপিটালে আছো, রাস্তায় এককালে ছিলে, সেখান থেকে তুলে নিয়ে এসছে লোক। তো এই ধরনের লোক পড়ে। ও আমাকে গোটা সেলাইটাতে জ্বালিয়ে মেরে দেয়। তাকে শুইয়েছি আমি, মাথাটা এরকম করে রাখো তবে তো আমি সেলাই করবো। শুধু এদিকে করে ঘুরিয়ে নিচ্ছে, এদিকে ঘুরিয়ে নিচ্ছে, ঠিক আছে বস খুব লাগছে বুঝলে। আমি বলছি তাকে যে আমি তোমাকে ইঞ্জেকশন দিয়েছি, ব্যথা হবে না, কোনো টেনশনের কারণ নেই। ইচ্ছা করে ইচ্ছা করে ঢং করছে। এই মদ খেতে যারা আসে হসপিটালে, তাদের যদি একটা পেশেন্ট পড়ে, মানে একটা পেশেন্ট যদি ডাক্তার আন্ডার পড়ে, মাথা খারাপ হয়ে যায়। সারাক্ষণ আমাকে ডিস্টার্ব করে। আর আমার দুদিন ধরে মাথাতে এটাই ঘুরেছে, বস বড্ড লাগছে বুঝলে, বস ছেড়ে দাও। আমার তাকে রাগও ধরছে, এতক্ষণ ধরে তাকে সেলাই দিতে হচ্ছে, আধ ঘন্টা ধরে আমার তাকে সেলাই দিতে লেগেছে, ডিজাইন ডিজাইন করে কেটেছে, সুন্দর করে কেটে এনেছে, এইদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা। এত রাগ ধরেছে তাকে আমি কি আর বলবো। আমার যদি পসিবল হতো আমি তোমাদেরকে এখানে ছবিটা দিতাম। যাই হোক, সে আমাকে বস বস করেছে মিনিমাম 50 বার। আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি ধরে ওইদিকে করছি, এই ওইদিকে সব, তুমি এক্ষুনি নড়লে আমার হাতে এক্ষুনি এসে ছুঁচ ফুটে যাবে, আর আমার হাতে ছুঁচ ফুটলে তোমাকে HIV test করাবো আমি, HIV hepatitis থেকে শুরু করে সব টেস্ট করাবো, দরকারই নেই আমার হাতে ছুঁচ ফুটতে দেবো কেন আমি। দিয়ে ও শুধু মাথা নড়েই যাচ্ছে, আমার প্রবলেম হয়েই যাচ্ছে, মাথা খারাপ করে দিয়েছে। দিয়ে তারপর আমি একজন আমাদের নার্সিং মেল দাদা ছিল, আমি তাকে ডাকলাম, আমি বলছি এই একে চুপ করে বসে রাখো তো, সারাক্ষণ শুধু বস বস করছে, আমাকে কাজই করতে দিচ্ছে না। যে যা হোক করে কিছুক্ষণ পর দেখছি ওর বন্ধু বান্ধবগুলো এসছে, তারা মদ খেয়ে টোল হয়ে এসছে, মোটামুটি সেলাই অর্ধেক পথে তারা এসছে। আমি বলি যে কে হন? বলছে, আমাদের বন্ধু হয়। আমি বলছি যে কোথায় ছিল জানেন? বলছে হ্যাঁ কোথাও মদ খেতে গিয়েছিল, পড়ে আছে। আমি বলছি আপনারা কোথায় ছিলেন? বলছে ওর সঙ্গে গিয়েছিলাম, আমরা একটু কম খেয়েছি। বাহ, দারুণ বিষয়, আপনারা একটু কম খেয়েছেন বলে একটু স্পিডে বেরিয়ে চলে গেছেন আর বন্ধু পিছনে পড়ে রয়ে গেছে নাকি? বলছে হ্যাঁ আমরা ঘর গিয়ে দেখছি আর পিছনে নেই, ও কোথায় আছে, পিছন দিকে এসে দেখলাম যে লোক বললে যে একে তুলে নিয়ে গেছে। আমি বলছি 1:30টার সময় তোমাদেরকে খবর দেওয়ার লোকও আছে, ভালো জিনিস। বন্ধুগুলো এসে এসে টোল হয়ে, আমি বলছি আপনারা পড়েননি তো? বলছে না না, এই পড়েছিল শুধু। যা করে ওই বস পেশেন্টটাকে আমি রাত্রিবেলায় মোটামুটি 1:30 2টোর সময় এত পেশেন্ট দেখে মাথা খারাপ করে ওকে আমাকে ট্রিটমেন্ট করতে হয়েছিল। দুদিন ধরে আমার মাথায় শুধু বস ঘুরছিল, যদি কেউ বলতো বস, যা এবার কি গেল। ওই পেশেন্ট আমার ট্রমা দিয়ে গেছিলো এই মধ্যরাত্রিতে। তোমরা যে মধ্যরাত্রির কথা বলছো, যে মধ্যরাতে হসপিটাল ঘটনা বলুন, সবসময় ভূতের ঘটনা ঘটে না, এই জিয়ন্ত ভূত কিছু আসে মদ খেয়ে দিয়ে, বুঝতে পারলে? চলো এখানেই আজকের গল্প শেষ, আজকে লাইভও তোমাদের জন্য এখানেই শেষ। Thank you, যদি গল্প ভালো লাগে লাইক করে দিও, আর কি বলবো নেক্সট লাইভে দেখা হবে। চলো।